নদীর স্রোত আর প্রাকৃতিক পরিবেশ, সাথে ট্রলার, নৌকা আর প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য, এটা আসলে এক অন্যরকম অনুভূতি।
আকাশটাও দেখতে সুন্দর।
আজকের ওয়েদারটাও ওভারকাস্ট কন্ডিশন, মেঘ মেঘ ভাব, বৃষ্টি হবে হবে, হচ্ছে না।
মেঘলা আকাশে আসলে নদী ভ্রমণ এক অন্যরকম অনুভূতি, যেটা যে ভ্রমণ করেছে সে ছাড়া আসলে আর কেউ বুঝতে পারবে না। এই অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করাও যায় না। আজকের ওয়েদারটা খুব বেশি ওভারকাস্ট হওয়ার কারণে নদীতেও পানি অনেকটা বেড়েছে, যার কারণে নর্মালি কীর্তনখোলাতে এত বেশি ঢেউ থাকে না, আজকে একটু বেশি ঢেউ মনে হচ্ছে। আমার কাছে পার্সোনালি মনে হয় নদী ভ্রমণের সবথেকে মজার যে বিষয় সেটা হচ্ছে নদীতে ছোট ছোট নৌকা থাকবে, ট্রলার আসবে, আর এই যে শিপগুলো যাচ্ছে, এটা দেখতে আসলে অন্যরকম ভালো লাগে। আমার কাছে খুব ভালো লাগে, জানি না আপনাদের কেমন লাগে। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। আর আজকের ভিডিওটা বেসিক্যালি করা হয়েছে শুধুমাত্র আজকের ওয়েদারটার জন্য। এত সুন্দর ওয়েদার, মানে না বৃষ্টি না রৌদ্র, মানে রোদ আর বৃষ্টির মাঝখানের যে ওয়েদারটা, শুধুমাত্র আকাশটা মেঘাচ্ছন্ন, এটা আসলেই খুবই সুন্দর। আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে এমন ওয়েদার। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।